আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা মরিচের চারা লাগাচ্ছি জমিতে। তো দেখতে পাচ্ছেন আজকে আমরা লাগাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের এদিকে মরিচের চারা জমিতে লাগাই।
এইভাবেই আমরা মূলত মরিচের চারা জমিতে লাগিয়ে থাকি। যে আপনারা দেখতে পাচ্ছেন, যে এখানে দেখতে পাচ্ছেন তিনটি লাইন দেওয়া আছে, তারপর আবার একটু ফাঁকা, তারপর তিনটি লাইন। এইভাবেই মূলত আমরা মানে মরিচের চারাটা রোপণ করে থাকি। তো এই যে মধ্যে যে যা অংশটুকু ফাঁকা, এই ফাঁকা অংশটি আমরা মূলত পানি দেওয়ার জন্য রেখে থাকি, বা আমরা যে মরিচের গাছগুলো যখন বড় হবে, যখন বড় হলে তো আর মরিচের ভিতর দিয়ে বেড়া যাবে না, সেই জন্য আমরা সে পানি দেওয়া ও সেখান দিয়ে যেন আমরা এবং কীটনাশক যেন সেখানে আমরা বেড়ায় বেড়ায় ভালো করে দিতে পারি। বড় হয়ে গেলে তো আর বেড়ানো যাবে না, বুঝলেন নি? ওই জন্য দিয়ে থাকি। আর এই যে এই সম্পূর্ণ জায়গাটুকু মানুষ মরিচ লাগায়, ওই যে লোকগুলো দেখতে পাচ্ছেন। তারপরে এই যে ফাঁকা জমিগুলো, এই যে ওই জমিটা আর কি কয়েকদিন হলো লাগানোর। এভাবে আর কি আমাদের এই যে অঞ্চলটা বা এই যে কি বলে ক্ষেত, এই যে মানে পুরো অঞ্চলটা আর কি মরিচ, শুধু মরিচ চাষ করা হয়। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের একটা এটা আমরা ভাইস্তে হবে, ও আর আমি দুজনে মরিচ লাগাচ্ছি। আমি আপনাদের দেখিয়েছিলাম যে আমাদের মরিচের চারাগুলো অনেক ভালো হয়েছিল। তো দেখতে পাচ্ছেন মরিচের চারাগুলো অনেক সুন্দর মোটা হয়েছে, কারণ আমরা ফের অগ্রিম মানে চাষ করতেছি। এই যে এইভাবে অনেকে মনে করেন কিছু হাত দিয়ে ঢাউকি নেয়, দিয়ে মাটিটা নরম করে গাড়ে, কিন্তু আমরা এইভাবে গাড়ি। যেহেতু আমি এখানে মহেন্দ্র দিয়ে 5টা চাষ দিছি, এই যে আমি গাড়তেছি দেখেন। আমাদের এদিকে এইভাবে ভাষা বলে মানে মরিচ গাড়া বলে, যে অন্যান্য জায়গায় শুদ্ধ ভাষায় যে মরিচের চারা রোপণ করা, তা আমরা বলি যে মরিচ এইভাবে গাড়ি, ইয়ে আর কি আঞ্চলিক ভাষা আমাদের এটা। তো আমরা যেভাবে মরিচ চারা রোপণ করি বা আপনাদের ওদিকে কীভাবে চারা রোপণ করে আলাদা নাকি এক কমেন্টে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।